আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো ঝুড়ি ভরে ফল পাড়ে নিয়ে এসেছি, নিজা গাছের ফল। আসলে এইটার অনুভূতিটি আলাদা, যেহেতু ঝুড়ি ভরে ফল পেরেছি নিজা গাছ থেকে, তাই আর কি। আমি আরও ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা দেখেন যে আসলে গাছে এরকম যদি ফল পেকে থাকে তাহলে আসলে দেখতে কত সুন্দর লাগে। আর মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। আর গাছ থেকে নিজের হাতে ছিঁড়তেও ভালো লাগে। আবার আসলে কি জানেন, ড্রাগন ফল তো বাহির থেকে কিনে আনি, যেমন বাজার থেকে কিনে আনি, ওই ফলটার এই ফলটার ভিতরে অনেকটা পার্থক্য আছে। কি জানেন, এই ফলটা অনেকটা মিষ্টি লাগে। আর বাজার থেকে যে ফলটা কিনে নিয়ে আসি ভাগ্যগুণে মিষ্টি পাই। কারণ হচ্ছে অনেক সময় টক লাগে, একটু টক টক লাগে, অনেক সময় মিষ্টি লাগে, আর অনেক সময় পানি পানি লাগে, ঠিক আছে। আর এই যে গাছের এই ফলটা একদম বিশ্বাস করবেন যে কিনা জানি না, আমার মতো যে এরকম বাড়ির ছাদে বা বাড়িতে এরকম যদি ড্রাগন গাছ লাগাইয়া থাকেন, তাহলে যদি এরকম ড্রাগন ফল হলে পেকে তারপরে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে যে তা সে তো বুঝতে পারছেন যে আসলে যে ড্রাগন ফলটা কতটা মিষ্টি, ঠিক আছে। তা আসলে এবছর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর কিন্তু বৃষ্টি হয়েছিল তো, ওই যে মাঝখানে অনেক ঘন বৃষ্টি হয়েছিল, তখন কিন্তু অনেক ফল আমার নষ্ট হয়ে গেছে। তারপরে যা আছে শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। কারণ হয়েছে আমি যে এটা তো যেমন ছাদে না, বেলকনিতে বা বারান্দায়, যে যেটা বলেন, আমি বলি বারান্দায়, এটা বারান্দাতে গাছটা তো, তা আমি আসলে সব গাছে মেরে ফেলছি। আমি এখন আর গাছ ভালো লাগে না, কারণ হচ্ছে গাছের যত্ন নিতে পারি না। তাই সেজন্য ওই যে ফুল গাছটা, অনেক গাছ আছিল সবাই নষ্ট করে ফেলেছে। এখন খালি শুধু একটা ফুল গাছ আর টাইম ফুল আর এই যে ড্রাগন গাছ, একটা মেহেন্দি গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, কিন্তু আমি যত্ন নিই না, এখন আর ভালো লাগে না যত্ন নিতে। নিজের শরীর নিয়েই তো টানাটানি, আবার গাছের যত্ন কখন নিই। আর এবছর আসলে ড্রাগন গাছের আমি কোনো যত্নই নিইনি। তার ফলে কি জানেন, যত্ন নিই নেই, যেমন কোনো সার দিই নেই, তারপরে গাছের গোড়ায় ঠিক মতো পানিও দিই নেই। তাই তারপরেও যে আল্লাহর রহমতে এতগুলো ফল হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো ফল হয়েছে। ফলগুলা আমি নিজে হাতে পারলাম, পারার পরে আসলে আমার কাছে অনেক ভালো লাগলো। আর আমার মেয়ে ক্যামেরাবন্দি করলো, মানে ভিডিও করলো। তাই আসলে যে মেয়ে আবার হাতে করে নিয়ে ধরে রাখছে, যে মেয়ের কাছে নাকি বলতেছে মা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে বাজার থেকে কিনে নিয়ে আসে কিন্তু তার সাথে কিন্তু এটার অনুভূতিটা আলাদা। আমার মেয়ে বলতেছে যে মা দেখো অনেক ভালো লাগে। আর যে বাজার থেকে অনেকটি করে কিনে নিয়ে আসি কিন্তু তাও এতটা মানে ভালো লাগে না। তাই আমি কিন্তু আরেকবারও আমার গাছ থেকে ড্রাগন ফল পারছিলাম, ওটা ফুল থেকে একদম কলি থেকে ফুল, ফুল থেকে ফল, আমি কিন্তু ওইরকম একটা ভিডিও দিয়েছিলাম। আর এটা মানে এটার আর ওরকম ফুল কলি ওগুলা কিছু দিইনি, মানে গাছে ফল পাকছে, তাই ভাবলাম যে পাকা ফলগুলা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তাই আমি আশা করি যেহেতু আমার এরকম বারান্দাতে গাছ হয়েছে, যাদের এরকম বড় বারান্দা থাকে বা ছাদে জায়গা থাকে, এরকম ফলের চাষ করেন, চাষ করলে আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে খেতে পারবেন। যদি গাছ হয়ে যায়, গাছের ফল যদি হয়, তাহলে খেতে আসলে তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর এই যে দেখেন ফলগুলা ঝুড়ি ভরে নিয়ে পারলাম, ঝুড়ি ভরে পারলাম। আসলে ঝুড়িটা ছোট হোক বা বড় হোক, ঝুড়িটা তো বড়ছে না, তার তো আসলে অনেক ভালো লাগছে। আর যে দেখেন, আর আসলে গাছের ফলগুলো পাড়তে কিন্তু অনেকটা কষ্ট, কারণ হচ্ছে যেহেতু এগুলা বেলকনিতে, আর ওই যে ঢালগুলা তো উপরের দিকে ছড়ায় ছিটে গেছে, তাই সেজন্য আর কি অনেকটা কষ্ট হয় পারতে। তারপরেও যেমন নিজের গাছের ফল কষ্ট করে পারলেও খাইতে অনেকটা মজা, অনেক ভালো লাগে। আর যখন আমরা মামে দুজনে ফল গাছ থেকে ফলগুলা ছিঁড়ি, ছিঁড়লে এত ভালো লাগে, মানে এটা ভাষায় বুঝাইতে পারবো না যে কত সুন্দর লাগে, বাট কেমন লাগে, ভালো লাগে, অনেকটা ভালো লাগে। আর এই যে দেখেন আমার মেয়ে তো অনেক খুশি, কিন্তু যে আমি এক সময় যেমন প্রথম আমি যখন ড্রাগন ফল কিনছি, একটা ফল 270 টাকা হয়েছিল। আর ওটা প্রথম একদিন আনছি, এটার ভিতরে গোলাপি কালার ছিল, আর দ্বিতীয়বার আনার পর ওটার ভিতরে ছিল সাদা, ঠিক আছে। তারপর যখন সাদা ছিল তখন ভাবলাম যে মনে হয় পাকে নাই, তারপর খেয়ে দেখলাম যে না মিষ্টি। তাই ভাবলাম যে তাহলে দুই জাতের ফল। যখন আমি প্রথম অনেক বছর আগে 2018 সালে খেয়েছিলাম না প্রথম, তখনকার কথা বলছি, একটা ফলে 270 টাকা ওজনের ছিল। তারপরে ভাবলাম যে শুকুর আলহামদুলিল্লাহ। তারপরে মানে আমার অনুভূতি ছিল যে আমি এই গাছটা লাগাবো, তারপরে আমি একটা গাছ কিনে এনে লাগালাম, তারপরে এই পর্যন্ত। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।